আজ তোমাদের নিয়ে যাব উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের এমন একটা জায়গা যেখানে কোনো মানুষ কিংবা প্রকৃতি নয়, তোমাদের welcome করবে মেঘ। এখানে কখনো ঘন্টার পর ঘন্টা হেঁটে গেলে কিংবা কখনো ঘন্টার পর ঘন্টা বসে কাটালেও মনে হয় না যে আমরা ক্লান্ত। আজ ঠিক এরকমই একটা জায়গায় একটা রাত থাকবো এবং খাবো এইখানকার লোকাল নেপালি মানুষের খাবার দাবার। একটু কষ্ট হলেও ধীরে ধীরে যতটা ওপর যাচ্ছি ততই কিন্তু সুন্দর ভিউ পাচ্ছি। এটা দেখে বেশ কষ্টটা সার্থক মনে হচ্ছে। ঠান্ডার মধ্যে ঘেমে যাচ্ছি। আরে আরে সাবাস, এটা তো পুরোটাই জঙ্গল। কি বস, কলকাতার ওই গরম আর ভালো লাগছে না? চলে আসো এই জায়গাটায়। উত্তরবঙ্গের অপূর্ব সুন্দর এই জায়গাটার নাম হচ্ছে mirik. এখানে একদিনের স্টে নিয়ে আশেপাশে ঘুরে দেখার মতো রয়েছে অনেক জায়গা। তাছাড়াও আজকের এই ভিডিওতে আমি তোমাদের খোঁজ দেবো মিরিকের সর্বপ্রথম একটা হোমস্টের। এই দারুণ সুন্দর হোমস্টেতে পৌঁছানোর জন্য সর্বপ্রথম তোমাদের যে কোনো ট্রেন কিংবা বাসে করে পৌঁছে যেতে হবে শিলিগুড়ি। তারপরে সেখান থেকে একটা অটো কিংবা টোটো রিজার্ভ করে চলে আসতে পারো darjeeling মোড়ে। এই darjeeling মোড় থেকেই ডিরেক্ট তোমরা mirik যাওয়ার গাড়ি পেয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে গাড়ি রিজার্ভ করেও যেতে পারো। আমরা যাবো শেয়ারে, আমাদের পড়েছে 200 টাকা করে। darjeeling মোড় থেকে মিরিকের দূরত্ব প্রায় 50 কিলোমিটার। গাড়িতে করে যেতে সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা।
আমাদের গাড়ি চলতে চলতে হঠাৎ একটা জায়গায় দাঁড়ালো, আর এখানে কিন্তু হালকা হালকা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমরা এই জায়গাটার একটা শান্ত পরিবেশটা একবার শুধু শোনো, আমি কিছুক্ষণের জন্য সাইলেন্ট হই। গাড়ি আসছে, একটুখানি পরে শোনাচ্ছি তোমাদের। যাই হোক, ওয়েদারটা দারুণ। আরে ভাই, গাড়ির পরে গাড়ি এসেই যাচ্ছে। এতক্ষণ কিন্তু কোনো গাড়ি ছিল না, যেইখানে দেশে দাঁড়ালাম তারপরে কিন্তু গাড়ির পর গাড়ি। এই জায়গায় আমাদের গাড়িটা দাঁড়িয়েছে। গাড়িটা দাঁড়ানোর কারণ হচ্ছে ওপরে যে লাগেজগুলো রয়েছে সেগুলোকে এখন প্লাস্টিক দিয়ে কভার আপ করা হবে, কারণ সামনে কিন্তু বৃষ্টি হচ্ছে। যখনই ভাবি যে একটুখানি ক্যামেরাটা অন করে সাইলেন্সটা শোনাবো, তখনই কোনো না কোনো গাড়ি আসতেই রয়েছে। এইবার শোনো, যদি কোনো গাড়ি না আসে শোনাচ্ছি। আরে यार, গাড়ির পরে গাড়ি। এইবার মেবি কিছুক্ষণ শান্ত থাকবে। এইবার শোনো সাউন্ডটা।
এই জায়গাটা দাঁড়িয়ে একদিকে শুনতে পাচ্ছি মিষ্টি পাখির ডাক, আরেকদিকে শুনতে পাচ্ছি বৃষ্টির ঝিরিঝিরি আওয়াজ। দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই জায়গাটায় বৃষ্টি হচ্ছে মানে রাস্তার দিকে আমরা যত আরো এগাবো ততই কিন্তু আরো বৃষ্টির পরিমাণটা বাড়বে। আর নর্থ বেঙ্গল সত্যি দারুণ জায়গা।
আবারও গড়িয়ে পড়লো আমাদের গাড়ির চাকা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যতবার এই পাহাড়ের খোঁজে, শান্তির খোঁজে উত্তরবঙ্গ আসি, ততবারই না নতুন কিছু একটা পাওয়ার উত্তেজনা থাকে।
অবশেষে এই গাড়িতে করে চলে এসেছি মিরিকে।
ফল।
এবার আমাদের হোমস্টেটা যেহেতু এখান থেকে আরেকটু দূরে, আবার কিন্তু এখান থেকে শেয়ার গাড়ি করতে হবে, তাই এখন আমরা চলে এসেছি এই বৌদি হোটেলের এখানে। এখান থেকে কিন্তু যে বাঁদিকে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু এখানে শেয়ার গাড়ি পাওয়া যায়। এখান থেকে শেয়ার গাড়ি করে আমরা পৌঁছাবো আমাদের হোমস্টেতে। বৌদির হোটেলের এই সাইড থেকে যেহেতু রাস্তাটা দিয়ে নেমে গেলে গাড়ি পাওয়া যায় শেয়ার গাড়ি, তাই আমরা কিন্তু বৌদি হোটেলেই সকালের ব্রেকফাস্টটা সারবো। আর আমরা কিন্তু সকালে অর্ডার করেছি চিকেন মোমো, এক প্লেট মোমোর দাম হচ্ছে 100 টাকা। কটা কি দেয় আমি জানি না, যখন দেবে তখন তোমাদের দেখাবো। এই যে রাস্তাটা দিয়ে ঠিক এদিকে এগিয়ে আসলে এখানে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, শেয়ার গাড়ি। সেই সকালবেলা বেরিয়েছিলাম, সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, তাই আগে খাবো, তারপর এখান থেকে যাবো হচ্ছে আমাদের হোমস্টে। এই দেখো নিচে একটা বাড়ি দেখতে পেলাম, এখানে কিন্তু এতটা এরিয়ার মধ্যে এই একটাই বাড়ি রয়েছে এতটা নিচে। দারুণ লাগছে ওপর থেকে দেখতে, ওপর থেকে নিচে সিনারিটা দেখতে সত্যিই বেশ লাগছে, বেশ লাগছে। দিদি এই কি বলা হয়? পোমেরিয়ান। বেশ কিউট লাগছে কিন্তু, তাকাও একটু,
ওই দেখো পোজ দিয়ে দিয়েছে।
Heavy cute. চলো এখান থেকে একটুখানি মোমো ট্রাই করি। আর নর্থ বেঙ্গলের মোমো কিন্তু আমার কাছে সর্বদা ফেভারিট। ওয়াও, দারুণ জুসি আর মশলাদার। আর নর্থ বেঙ্গলের মোমো ভাই দারুণ তো হবেই।
এখান থেকে মোমো খেয়ে বেরিয়ে পড়েছি আমাদের হোমস্টেতে যাওয়ার জন্য। আমরা এই গাড়িটাকে রিজার্ভ করছি। রিজার্ভ পড়েছে আমাদের টোটাল মিলিয়ে 300 টাকা। এখান থেকে দূরত্ব খুব একটা বেশি দূর নয়, খুবই কাছে আমাদের হোমস্টে।
পৌঁছে গেছি আমাদের হোমস্টে, royal homestay. জায়গাটা বেশ সুন্দর। আর এই হচ্ছে কিন্তু হোমস্টে। দেখো এই হচ্ছে ব্যাগ নিয়ে নিলাম। গাড়ি কিন্তু আমরা রিজার্ভ করেছি, 300 টাকা পড়েছে। এই রয়েছে আমাদের হোমস্টে, আর হোমস্টে ঠিক পাশেই রয়েছে এখানে রাস্তা। এই রাস্তা বরাবরই কিন্তু আমরা সামনের দিকে এগোবো। কত সুন্দর একটা হোমস্টে। দেখো এইখান থেকেই কিন্তু হোমস্টের ভেতরে এন্ট্রি করতে হয়, আর এন্ট্রি করার আগে কিন্তু এখানে আমাদের রয়েছে পাহারাদার। হ্যাঁ বন্ধু, পাহারাদারের সাথে কিন্তু আমার ভালো বন্ধুত্ব হয়ে গেছে, সুতরাং আমার কিন্তু ভেতরে ঢুকতে কোনো চাপ নেই। এই যে বন্ধু বানিয়ে নিয়েছি। চলো রিসেপশন তোমাদের পরে দেখাচ্ছি, আর এখানে কি কি ট্যারিফ রয়েছে সেগুলো তোমাদের পরে বলছি। আগে এই জায়গাটাকে তোমাদের ঘুরিয়ে দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না যে অফবিটে আসল হোমস্টে কাকে বলে। এই রয়েছে কিন্তু রিসেপশন, আর রিসেপশনের বাইরে রয়েছে এরকম সুন্দর একটা সিটিং এরিয়া। এই এরিয়াটায় তোমরা বসতে গেলে এরকম কিন্তু সুন্দর গাছের গুড়ি গুড়ি করা রয়েছে, দারুণ কিন্তু লাগছে। তাছাড়া এখান থেকে তোমরা এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে, মানে একটা অফবিট লোকেশনে এরকম একটা হোমস্টে দারুণ একটা ব্যাপার স্যাপার। মানে তোমরা গাছের গুড়ির ওপরে বসে এরকম সুন্দর পাহাড়ি দৃশ্য এনজয় করতে পারবে।
এবার এই জায়গাটাও কিন্তু ওয়েদারটা খুব একটা গরম নয়, বেশ ঠান্ডা ঠান্ডায় রয়েছে। এবার এই বরাবর যদি সামনের দিকে এগিয়ে যাই, এখানে এরকম ছোট ছোট কিছু গাছপালা দেখতে পারবে, দারুণ লাগছে। চলো এগিয়ে যাই সামনের দিকে। খুব সুন্দর করে ডেকোরেট করা। এখানে রয়েছে কিন্তু কিচেন এরিয়া, তাছাড়া ডাইনিং এরিয়াও কিন্তু এর ভেতরেই। আর এখান থেকে তোমরা পাবে কিছুটা এরকম একটা দৃশ্য। এখানে কিন্তু কিছু টেবিল রয়েছে, এখানে একটা টেবিল, এখানে একটা টেবিল, এখানে একটা টেবিল। তোমরা কিন্তু গোল মিটিং করতে পারবে এখানে বসে। দারুণ একটা প্লেস। এখানে একটা এরকম গাছ রয়েছে, দারুণ লাগছে। তাছাড়া এবার যদি একটুখানি সামনের দিকে এগিয়ে যাই, এখানে তোমরা পাবে এরকম সুন্দর একটা ভিউ। আর এই যে তোমরা যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এই যে গাছগুলো, এগুলো কিন্তু সমস্ত কমলা লেবু গাছ। কমলা লেবু সিজন হলে কিন্তু তোমরা এইসব জায়গায় কমলা লেবু দেখতে পারবে, ঠিক আছে? যেহেতু কমলা লেবু গাছ রয়েছে, মোটামুটি ওই নভেম্বর ডিসেম্বর মাসে এখানে কিন্তু কমলা লেবু তোমরা পাবে। চলো একটু বসি, বসে একটু টাইম স্পেন্ড করি। পেছনে পাবে তোমরা এরকম সুন্দর একটা ভিউ, এখানে বসলে দারুণ লাগছে। এখানে এসে মনে হচ্ছে না এতটা জার্নি করে এতটা দূরে আসা সার্থক, খাটনিটা সফল। দারুণ লাগছে, দারুণ। মানে ঘন্টার পর ঘন্টা যেখানে বসে কখন সময় চলে যাবে তোমরা কেউ বুঝতেই পারবে না। দারুণ প্লেস। একেই বলে প্রপার অফবিটে প্রপার হোমস্টে, একটা লাক্সারি রয়্যাল, মানে যে রয়্যালিটি যে ব্যাপারটা থাকে না, সেটা কিন্তু তোমরা এই হোমস্টেতে পাবে একদম ভরপুর। দারুণ লাগছে, হালকা হালকা করে হাওয়া দিচ্ছে, ওয়েদারও খুব একটা গরম না, ঠান্ডা। দারুণ। হোমস্টে থেকে এগিয়ে এই যে জায়গাটা গোল মিটিং করার, এখান থেকে কিন্তু একটা রাস্তা চলে গেছে। ভাবছি বিকালের দিকে একটুখানি এই রাস্তাটা বরাবর যতটা গেছে ততটা একটুখানি যাওয়ার চেষ্টা করব। তাছাড়া এখানে কিন্তু একটা ঘর মতো রয়েছে, সেটাও তোমাদের দেখাবো ওটা আসলে কি। তাছাড়া এরকম সুন্দর কিন্তু একটা সিনিক বিউটি পাবে। হ্যাঁ, এর জন্যই কিন্তু আমার নর্থ বেঙ্গল এতটা প্রিয়। এই হোমস্টেতে আসলে তোমরা দেখো এখানে কত রকমের গাছ দেখতে পারবে। এখানে কিন্তু একটা গাছের কত সুন্দর করে করা রয়েছে, মানে এখানে কিন্তু লাইন বাই লাইন সারি সারি অনেক অনেক গাছ এখানে লাইন দিয়ে সাজানো রয়েছে। তাছাড়া এই গাছটা তোমরা একবার দেখো, এই গাছের নিচে কতটা সুন্দর করে এখানে সমস্ত গাছপালা টবে করে অ্যারেঞ্জ করা রয়েছে। দারুণ লাগছে, দারুণ একটা হোমস্টে। আর সত্যি বলছি, তোমরা যদি এখানে আসো, তোমরা এক মিনিটের জন্যও কিন্তু এখানে বোর ফিল করবে না।
প্রকৃতির সাথে অনেক সময় কাটিয়ে নিয়েছি, এবার একটু চেক ইন করে রুমে যাওয়া যাক। লাগেজগুলোকেও তো রাখতে হবে।
রিসেপশনে প্রবেশ করতেই তোমরা পেয়ে যাবে দারুণ সুন্দর অপেক্ষা করার জায়গা। এখান থেকেই আমরা আমাদের চেক ইনটা সেরেছিলাম। যেদিন আমরা এই হোমস্টেতে গেছিলাম সেদিন সমস্ত রুম বুক থাকায় আমাদের এই রুমটা প্রোভাইড করা হয়েছিল। রুমে ছিল একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড, সাথে ছিল উইন্ডো থেকে দারুণ ভিউ, টয়লেটও নিট অ্যান্ড ক্লিন এবং সমস্ত মডার্ন অ্যামিনিটিস ছিল। এখন তোমাদের আমি যে ঘরটা দেখাচ্ছি, এই ঘরটা কিন্তু সর্বপ্রথম হোমস্টে উত্তরবঙ্গের। 1980 সালে তৈরি এই হোমস্টেটা। এখান থেকেই এই রয়্যাল হোমস্টের উৎপত্তি। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো ভিতরের কাজবাজগুলো, সমস্ত জিনিসপত্রগুলোকে, তাহলে তোমরা উপলব্ধি করতে পারবে যে হোমস্টেটা অনেকটাই পুরনো। তাছাড়াও এনাদের কাছে প্রমাণ রয়েছে, একটা ডায়েরিতে সমস্ত কিছু লেখা যে এই হোমস্টেটা কত সালে তৈরি, কারা কারা এসেছিলেন এবং কারা কারা এখানে থেকেছিলেন, সমস্ত ডাটাই এনাদের কাছে রয়েছে।
ইতিমধ্যে বেলা গড়িয়ে এখন হয়ে গেছে দুপুর, ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে 2:30। আর আমরা কিন্তু এখন ফ্রেশ হয়ে চলে এসেছি একটুখানি খাবার দাবার খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমরা এখন লাঞ্চে বসবো। এই যে এখানে কিন্তু আমাদের লাঞ্চ দিয়ে গেছে, তোমাদের একবার দেখাই। এখানে একটা কি পটল টাইপের রয়েছে, পটল না এটা একটা সবজি ধরা চলে। এখানে কিন্তু রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে উস্তে, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে কিন্তু চিকেন না মাটন বুঝতে পারছি না, খাওয়ার পরে বুঝতে পারবো। এখানে কিন্তু চাটনি রয়েছে, এখানেও এক রকমের চাটনি, এখানে কিন্তু ভাত, আর ভাতের উপরে কিন্তু দিয়েছে এরকম ঘি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার একটু সময় কাটাচ্ছি। যতই এখানে একা একা বসে থাকি ততই মনে হয় আরও বসে থাকি। দারুণ জায়গা।
তোমাদের কয়েকটা কথা বলি। এই যে তোমরা যে কামনেস দেখছো, এই যে তোমরা যে শান্ত একটা পরিবেশ দেখছো, এর জন্যই কিন্তু আমার পাহাড় এতটা ভালো লাগে। এই যে এখানে সুন্দর করে বসে আছি, এই যে আমার এই সাইডে যে পুরো পাহাড়, পুরো ভ্যালি, এই যে দৃশ্যটা দেখছি, এটাই কিন্তু একটা ভালোবাসা। কেউ যদি আমার কাছে একটা মানে দুটো অপশান রাখে যে সমুদ্র যাবি না পাহাড় যাবি, আমি এক কথায় পাহাড়। কারণ সমুদ্রে যে একটা গা আঠা আঠা ভাব, যে গরম, যে নোনতা নোনতা একটা ভাব, পাহাড়ে তো সেই সব কিছু থাকেই না। এবার যদি বলি খাবার দাবারের কথা, আমরা যে হোমস্টেতে রয়েছি খাবার দাবার নিয়ে কোনো কথাই হবে না, দুর্দান্ত খাবার। এবার এখনও মানে এমনও কিছু কিছু হোমস্টে থাকে যেগুলো একদম খারাপ কন্ডিশন, একদম মানে লোয়েস্ট রয়েছে, এরকম মানে লোয়েস্ট পজিশনে রয়েছে। এরকম হোমস্টেতে যদি তোমরা খেতে যাও, পাহাড়ে খাবার দাবার অত্যন্ত ভালো এবং লাইট হয়। কিন্তু সমুদ্রে যদি তোমরা যাও, এক্ষেত্রে মানে কিছু কিছু হোটেল আছে খাবার দাবার ভালো, কিছু কিছু আছে আবার ভালো না। এই জন্যই আমার সমুদ্রটা খুব একটা বেশি পছন্দ না, কিন্তু পাহাড়টা আমার কাছে দারুণ লাগে।
আমার ছোটোবেলা থেকেই পাহাড় ফেভারেট। যদিও আমি মোটামুটি প্রথম পাহাড় যাই আমি যখন ক্লাস 9-এ পড়ি, মানে আগের বছর আমি ফার্স্ট এসেছিলাম সিকিমে। যাই হোক, এই নিয়ে হচ্ছে আমার উত্তরবঙ্গেতে ফার্স্ট টাইম, সিকিম হচ্ছে আমার এক টাইম, মানে ফার্স্ট টাইম সিকিমে একবার গেছি, উত্তরবঙ্গে একবার এসেছি, আর হিমাচলে গেছি, মানে টোটাল মিলিয়ে আমি পাহাড় তিনবার গেছি, তোমাদের আমি আগেও বলেছি। যাই হোক, এখানে বসে রয়েছি, তোমাদের একটা কথা বলতে চাই যে পাহাড় যদি ঘুরতে হয় বর্ষার সময় ঘোরো কিংবা গরমের সময়, পাহাড়ে কোনো সিজন হয় না, পাহাড় সবসময় সিজন। এবার যেহেতু গরমের সময় আমাদের ওই সাইডটা মানে কলকাতা সাইডটা প্রচুর গরম থাকে, তার জন্য এখানে প্রচুর ট্যুরিস্ট আসে, কিন্তু সেই সংখ্যকের ট্যুরিস্টের হাফেরও হাফ আসে কিন্তু বর্ষাকালে। আমি তোমাদের বলবো তোমরা বর্ষাকালে একবার পাহাড় ঘোরো, দারুণ লাগবে। এখন যদিও বর্ষাকাল নয়, আমিও বর্ষাকালে আগেরবার এসেছিলাম, কিন্তু আমার যেহেতু জ্বর ছিল আমি চলে গেছিলাম, ঠিকভাবে ঘুরতে পারিনি। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 4:25 মতো বাজে। একটু পরে কিন্তু আমরা এক্সপ্লোর করতে বেরাবো পাহাড়। আর এটা যেহেতু সম্পূর্ণ অফবিট জায়গা, এবার অফবিটের এখানে না ঘোরার কোনো সেরকম জায়গা হয় না। তোমরা যদি ফেমাস কোনো জায়গায় যাও, যেরকম darjeeling আছে, যেরকম মানে অনেক অনেক জায়গা আছে যেগুলো ফেমাস, সেই সব জায়গায় যদি তোমরা যাও রেপুটেটেড জায়গায়, সেগুলো মানে সেইখানে গেলে তোমরা ঘোরার জায়গার কমতি পাবে না। কিন্তু এটা যেহেতু একটা অফবিট গ্রাম mirik, এই জন্য এই জায়গাটায় কিন্তু মানে ঘোরার জায়গা সেরকম নেই। ঘুরতে গেলে লোকাল পাহাড়ে পাহাড়েই ঘুরতে হবে, মানে পাহাড়ে যে জঙ্গল থাকে, পাহাড়ে যে ছোটোখাটো রাস্তা থাকে, সেই সবই ঘুরতে হয়। এবার আমি একটা কথা বলি, পাহাড় ঘুরতে গেলে কিন্তু পায়ে হেঁটে ঘুরতেই হবে। পাহাড় যদি তুমি পায়ে হেঁটে না ঘোরো তাহলে কিন্তু তুমি পাহাড় দেখোইনি। গাড়িতে করে যখন আমরা কোনো পাহাড়ে যাই অথবা যে কোনো জায়গায় যাই, গাড়িতে তো গাড়ির মতো স্পিডে চলতে থাকে, বিশেষ করে আমি পাহাড়ের কথা বলছি, যখন কোনো ভ্যালির ওপর থেকে আমরা যাই, ভ্যালিগুলো তো গাড়ির গতিবেগের সাথে সাথে এত স্পিডে চলে যায় যে ভ্যালিগুলো আমরা ফিল করতে পারি না। এবার ভ্যালিগুলো ফিল করতে গেলে আমাদের কিন্তু পায়ে হেঁটেই পাহাড় এক্সপ্লোর করতে হবে। এবার পায়ে হাঁটার যে সুবিধা রয়েছে, একটু অনেক কষ্ট হয়, বুঝতে পারছি বয়স্কদের জন্য বিশেষ করে অনেক কষ্ট, কিন্তু আমাদের মতো বয়সেরও কষ্ট হয় পাহাড়ে যখন উঠতে যাবে। নামার সময় অতটা কষ্ট হয় না, নামার সময় বেশ আরামসে নেমে যাই, কোনো চাপ নেই। কিন্তু ওঠার সময় যে কষ্টটা হয় ওটা একটু কষ্টকর, কিন্তু ওঠার পরে যে দৃশ্য তোমরা দেখতে পারবে, ওঠার পরে যে তোমরা যে একটা এক্সপেরিয়েন্স করবে সেটা কিন্তু দারুণ। মানে বাড়ি যাওয়ার পরে যে কোনো রিগ্রেট থাকবে না যে আমি এই জায়গাটা দেখতে পাইনি। তাই আমরাও একটু পরে ঘুরতে বেরাবো, একটুখানি ট্রেক টাইপের করবো, মানে যতটা আশেপাশে ঘোরা যায় আর কি। আর যেহেতু অফবিট গ্রাম, এখানে ঘোরার সেরকম কোনো জায়গা নেই। আর পাহাড় ঘোরা মানেই কিন্তু পাহাড় ঘুরতে গেলে পায়ে হেঁটে ঘুরতেই হবে, পায়ে ঘোরা মাস্ট, পায়ে হেঁটে পাহাড় ঘোরা মাস্ট। খাবার দাবার খেয়ে নিয়েছি, হ্যান্ড বেরিয়ে পড়েছি একটুখানি আশপাশটা ঘুরে দেখার জন্য। তোমাদের সকালবেলা যেই রাস্তাটার কথা বলেছিলাম সেই রাস্তাটা ধরেই এগোচ্ছি এবং হঠাৎ করে দেখতে পেলাম এই ফুলগুলো। তোমরা যদি এই ফুলগুলোকে কী ফুল বলা হয় জেনে থাকো কমেন্ট করে জানিও তো। রাস্তা দিয়ে চলতে চলতে এখানে একটা ছোট্ট ঘর মতো দেখতে পেলাম, মেবি এটাও একটা হোমস্টে। আর এই যে একটা রাস্তা, এই রাস্তাটা দেখতে পাচ্ছি হালকা করে নিচে নেমে গেছে, ওই জায়গাটায় গিয়ে শেষ হয়েছে। ভাবছি চলো এখান থেকে হালকা করে নেমে ওই জায়গাটুক যাই। ওখানে গিয়ে আপাতত তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, যদি ওখান থেকে কোনো রাস্তা বেরায় তো ওখান থেকে আবারও একটুখানি এগিয়ে যাবো। হোমস্টেটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, এই পাশ থেকে কিন্তু একটা রাস্তা চলে গেছে, ওদিকেও একটা রাস্তা চলে গেছে। ভাবছি এই নিচের যদি রাস্তা না পাই তাহলে এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। নামো নামো, আস্তে আস্তে। যাচ্ছিলাম, ওরকে যাচ্ছিলাম এক্ষুনি। যাই হোক, এই হয় পাহাড়ে, সাবধানে চলাফেরা করবে। আচ্ছা, এখানে এসে দেখতে পেলাম একটা রাস্তা রয়েছে সামনের দিকে, চলো দেখি এগিয়ে যাই এই বন্য জঙ্গলের মধ্যে থেকে। ও, এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা কিন্তু চলে যাচ্ছে নিচের দিকে। এখানে কয়েকটা ঘর মতো রয়েছে, হোমস্টে রয়েছে, তার জন্যই কিন্তু হয়তো এই রাস্তাটা তৈরি করা। তাছাড়া এই রাস্তাটা দিয়ে কিন্তু উপরের দিকে তোমাদের যে হোমস্টেটা দেখালাম, ওই হোমস্টেতে গিয়েই কিন্তু উঠছে এই রাস্তাটা। পাহাড় ঘোরার মজা তো ভাই পায়ে হেঁটেই। আমি শুধু ভেবেছিলাম যে এই যে সিঁড়িটা, এটা শুধু হোমস্টেতেই যায়, বাট না, এটা কিন্তু একদম এই বরাবর ওপরে চলে যাচ্ছে। একদম খাড়া খাড়া সিঁড়ি, সহজে ওঠা যায় না। তুমি কি জানো ওপরে কি রয়েছে? কোনো নলেজ নেই? এ দেখো, এদিক থেকে একটা রাস্তা চলে গেছে, এটাতে যাবা? এটা রাস্তা না, এটা একটা কেমন খাল টাইপের। সিঁড়ি দিয়ে যাবা না ওপরে এই রাস্তা দিয়ে যাবা? এই যে এই যে,
যাবো না।
চলো তাহলে সিঁড়ি থেকে উঠি। হ্যাঁ, না যাওয়াটাই ভালো ভুলভাল রাস্তায়। হালকা পাতলা উপরে আসলাম, বেশি না, মোটামুটি 5 মিনিট মতো হলো, হেঁটেই হাঁপিয়ে গেছি। এখানে একটা পাথর মতো রয়েছে, দারুণ লাগছে। আর দেখো এই পাথর এখান থেকে কিন্তু ওই যে আমাদের হোমস্টে দেখা যাচ্ছে, দারুণ লাগছে। ওপরের টিনটুকু আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে কিন্তু পাথরের ওপর থেকে ভিউ, দুর্ধর্ষ লাগছে। চলো এবার আস্তে আস্তে আরও উপরের দিকে যাব। প্রচুর পোকামাকড় আছে, কোনো সাপোর্ট ছাড়াই উঠে যাচ্ছি, দারুণ একটা ব্যাপার। দেখতে পাচ্ছ এই যে আমি, এই যে হালকা হালকা করে পাখির কলরব, পাখির কলতান পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে। অনেকটাই চলে এসেছি। এখান থেকে রাস্তাটা টার্নিং নিয়েছে ঠিক এদিকে। দারুণ জায়গা, দারুণ জায়গা, নর্থ বেঙ্গল ব্যাপক জায়গা, পায়ে হেঁটে এক্সপ্লোর করার জন্য অসাধারণ। ও আচ্ছা, এখানে একটা হোমস্টে রয়েছে, চলো যাওয়া যাক আস্তে আস্তে উপরের দিকে। ওয়াও, এখানে দেখো কত সুন্দর সুন্দর করে তাঁবুর মধ্যে কিন্তু বেশ কয়েকটা গাছ চাষ করা হয়েছে, দারুণ লাগছে। দেখো ছোট ছোট গাছ, বেশ ব্যাপার। এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসলাম আর এরকম একটা জায়গায় এসে পৌঁছালাম। এখানে দেখতে পাচ্ছি একটা রাস্তা রয়েছে, এই দিক থেকেই কিন্তু আমরা ঘুরে ঘুরে গাড়িতে করে এসেছিলাম। আর এখানে যদি ড্রাইভার দাদা নামিয়ে দিত ব্যাগ দিয়ে, এদিক থেকেও নেমে যাওয়া যেত, ঠিক আছে। যাই হোক চলো, এতক্ষণ যখন অফরোড করে এসেছি এইটুক রাস্তা দিয়েই যাই, আর ওই পাহাড়ের আর ওই ওরকম জঙ্গলের মধ্যে থেকে যাবো না, কারণ এমনি একবার স্লিপ খেয়েছি, এই এক্ষুনি খাচ্ছিলাম। এবার আস্তে আস্তে পৌঁছে যাব। এত এক্সপিরিয়েন্সের মাঝে আমি নতুন আরেকটা এক্সপিরিয়েন্স করতে চাই। এইখানেই মোড় রয়েছে, আমি মোড় থেকে না গিয়ে ডিরেক্ট এখান থেকে নেমে যেতে চাই।
তুই
কেমন আমার এই শায়রিটা কেমন লাগলো? তোমরা কি দাঁড়াও দাঁড়াও, তোমরা কি সত্যি সত্যি ভেবেছিলে এটা করবো?
জঘন্য,
পাগল নাকি?
মানে কি কন্টেন্ট মাথা থেকে আসে, ও কি বলছে কথাটা। এত এক্সপিরিয়েন্স করেছি, আরেকটু এক্সপিরিয়েন্স করতে চাই, ওই দিক দিয়ে মোড় আছে, আমি পাথর দিয়ে নেমে যেতে চাই। বাহ বাহ, মানে সত্যি এরাই মনে হয় কন্টেন্ট ক্রিয়েটার অ্যাকচুয়াল।
কি শায়রি ছিল, শায়রি, জাস্ট শায়রি, হঠাৎ করে মাথায় আসলো, মিলিয়ে বলে দিলাম।
ও যা তা।
চলো আস্তে আস্তে যাওয়া যাক নিচে, কারণ আমি কবিগুরু Manojit ঠাকুর।
এবার তুই মার খাবি, আমি শিওর এই ভিডিও দেখলে তোকে মারতে আসবে সবাই, ঠিকানাটা আমি বলে দেবো।
কবিগুরু Manojit ঠাকুর। যাই হোক, এইসব নিয়ে মজা করতে নেই।
হ্যাঁ রাস্তা উল্টে যাবো, দাঁড়া দাঁড়া চল, একটা হোঁচট খাবো, আইফোন নিয়ে ছিটকে যাবো।
এই রাস্তা দিয়েই তো নিয়ে গেল ড্রাইভার, ড্রাইভার এই রাস্তা দিয়েই নিয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো চলে এসছি, আস্তে আস্তে অনেকটাই চলে এসছি আমাদের হোমস্টের কাছে। আর তোমাদের রাস্তাঘাট কিছু, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ বলো বলো, আগে বলো।
তুই যখন আমাকে নিবি পেছনে, আগে থেকে বলবি আমি শ্বাসটা টেনে পেটটাকে ঢুকিয়ে নেবো ভেতরে, আমি পেট বেড়ে গেছে।
জিম করো, জিমে যাও।
তুই নিজেরটা দেখে একবার, তারপর জ্ঞান দিবি।
আমি মোটা নই, আমার পারফেক্ট ফিগার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমাদের হোমস্টে, royal homestay. চলো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে আমরা এর পরবর্তী যে অ্যাক্টিভিটি করব ডিরেক্ট সেই অ্যাক্টিভিটির সময়। সন্ধ্যা হয়ে গেছে আর আমি কিন্তু সোয়েটার পরে চলে এসেছি আবারও সেই বসা জায়গাটায়, যেখানে তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম যে গাছ কেটে কেটে করা রয়েছে সেই জায়গাটায়। আমাদের কিন্তু ইভিনিং স্ন্যাক্সে রয়েছে এখানে চা। এই যে আরেকজন কিন্তু ভিডিও করছে চা নিয়ে। যাই হোক, এখানে কিন্তু দিয়েছে ভেজ পাকোড়া আর এখানে কিন্তু রয়েছে সস। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তুই ভাব এরকম সময় হয়তো কালকে আমরা গরমের মধ্যে ছিলাম, আর আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলেই রয়েছি কিন্তু ঠান্ডার মধ্যে রয়েছি।
কালকে এই টাইমে আমরা মনে হয়, হ্যাঁ কালকে আমরা এই সময়, না এই সময় আমরা হোমস্টেতে মানে হোটেলে পৌঁছাইনি না,
না না না, এখনো পৌঁছায়নি, 8:30 9টার দিকে
কালকে এখন আমরা পৌঁছাইনি, কালকে এখন আমরা টোটোতে ছিলাম এই টাইমে, এখন মনে হয় 8টার মতো বাজে।
হতে পারে। কিন্তু এই ভিউটা দেখ, অবাক করার মতো না? মানে দিনের বেলা একরকম আর রাতের বেলা,
এরকম ভিউ দেখতে দেখতে, আরে দিনের বেলা এই জায়গাটা তো নর্মাল, ওই দিকটা মানে ওই যেখানে ওই মেঘটা এরকম নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, দারুণ ছিল। যাই হোক, হ্যাঁ বিশেষ করে মশা নেই তো, আমাদের দিকে তো মশা।
মানে এখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। হ্যাঁ, তা ঠিক।
যাই হোক, চায়ের সাথে কিন্তু ভালোই লাগছে এরকম পকোড়া বেশ খাচ্ছি আমরা। আর এরকম সুন্দর তো পাহাড়ে একটা শহরাঞ্চলিক ভিউ এখান থেকে পাচ্ছি। বাট সকালবেলা যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু এখান থেকে এরকম কোনো ঘর বাড়ি যেখানে যে এত লোক রয়েছে কিছুই আমরা দেখতে পাইনি, বলো?
হ্যাঁ, আরো মেঘলা ছিল তো ওই জন্য।
দারুণ লাগছে, দারুণ লাগছে। হয়ে গেছে বর্তমানে ভালোই রাত, মোটামুটি এখন ঘড়িতে সময় রাত 10:30। আর অফবিট লোকেশন হিসাবে কিন্তু এখন প্রচুর রাত, ঠিক আছে? এই সময় কিন্তু অফবিটে যে সমস্ত হোমস্টে অথবা লোকেরা থাকে এই সময় কিন্তু ঘুমিয়ে যায়। যাই হোক, এখন কিন্তু আমরা যাবো ডিনার করতে, 10:30 মতো বাজে। আর যেহেতু অনেক গেস্ট রয়েছে, আমাদের পুরো হোমস্টেটাই ফুল, তাই এখন কিন্তু সমস্ত গেস্টরা খেয়ে দিয়ে চলে গেল। এখন আমরা খেতে চলেছি, কারণ এখন একটুখানি ফাঁকা হবে, তোমাদের দেখাতে সুবিধা হবে। এই হচ্ছে কিন্তু এখানকার ডাইনিং এরিয়া, এদিকটা রয়েছে কিচেন, মানে তোমাদের চোখের সামনেই কিন্তু এখানে তৈরি হবে খাবার দাবার। আর এই হচ্ছে কিন্তু ডাইনিং এরিয়া, এখানে বসে কিন্তু আমরা আমাদের ডিনারটা সারবো। ডিনারে কিন্তু রয়েছে এখানে গরম গরম এগ কারি, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে পাঁপড়, এখানে রয়েছে বেগুন ভর্তা, এখানে রয়েছে একটা সবজি টাইপের, এখানে রয়েছে কিন্তু আলু ভাজা, আর এখানে রয়েছে রাইস, আর এখানে কিন্তু প্রোভাইড করা হয়েছে মিষ্টি আর ভেন্ডির চচ্চড়ি। সব মিলিয়ে রাতেরবেলা কিন্তু দারুণ খাবার দাবার। বৃষ্টি হচ্ছে কিন্তু বর্তমানে হালকা হালকা, মানে আমি ছাতার নিচে বসে আছি তার জন্য হালকা হালকা আমি ফিল করতে পারছি আওয়াজটা। আর বৃষ্টি সকাল থেকে সেরকমভাবে হয়নি, বাট এখন হচ্ছে। এখন কিন্তু ঘড়িতে যদি সময় আপডেটের কথা বলি, মোটামুটি এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9টা মতো। একটু পরে কিন্তু আমরা ব্রেকফাস্ট করবো, আমাদের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, আমরা ম্যাগি করতে বলেছি। যাই হোক, ব্রেকফাস্টটা তৈরি হয়ে যাক, ব্রেকফাস্ট করে কিন্তু বেরিয়ে পড়বো। Thank you.
अच्छा, हमने ना सामान रूम से बाहर कर दिया है क्योंकि आपको वो क्लीन करने में आसानी होगी, क्योंकि चेकिंग टाइम हो रहा है।
नहीं, पहले भी आए थे।
नहीं, mirik फर्स्ट टाइम। mirik आए थे, ऐसे आए थे मतलब।
देखिए, जो भी गेस्ट आते हैं वो तो पहले एनजेपी में ही उतर जाते हैं। अगर उन लोगों को गाड़ी चाहिए तो हम लोग को यहाँ से गाड़ी भी भेज देते हैं।
Okay, pickup and drop facilities available.
जी जी जी, वो ठीक रहेगा शायद, क्योंकि ना क्या होता है, अगर वहाँ से गाड़ी बुक करके आते हैं ना, वो लोग को लोकेशन ढूंढने में थोड़ा दिक्कत होता है।
दिक्कत होता है।
तो अगर यहाँ से भेजेंगे उन लोगों को लोकेशन ढूंढने में दिक्कत भी नहीं होता है। तो यही ठीक रहेगा कि यहीं से गाड़ी भेजने में ही।
Okay okay
हमारा वही है 1500 पर head.
okay, 1500 per head, fooding and lodging included.
Lodging, yes yes. जैसे यहाँ के लिए 3 दिन काफ़ी है।
अच्छा,
जैसे एक दिन mirik साइट सीइंग कर सकते हैं, पूरा दिन लगेगा।
ओके,
और नेक्स्ट डे, सेकेंड डे वो लोग कन्यम की तरफ जा सकते हैं, पशुपति मार्केट क्रॉस करके कन्यम बोल के एक नया स्पॉट है, वो टूरिस्ट के लिए अभी बहुत ही अच्छा जगह है।
अच्छा अच्छा,
एंड थर्ड डे, तीसरा दिन वो लोग रिवर साइड जा सकते हैं, रिवर साइड रामबांग या तो बुंकुलुंग, दोनों में एक।
ओके ओके। अब बता दीजिए कि बुकिंग कैसे करें लोग।
बुकिंग वही मुझे डायरेक्टली फ़ोन कर सकते हैं। आधार card is mandatory.
बताने के लिए।
আশা করি তোমাদের এখানে আসার জন্য যা যা ডিটেলস লাগতো আমি মিটিয়ে দিয়েছি। তোমরা কিভাবে আসবে, এখানে প্যাকেজ খরচ কী রয়েছে, তাছাড়া এখানে যে প্যাকেজে তোমরা ঘুরতে পারবে কি না, সমস্ত কিছুই তো আমি টুকটাক বলে দিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা একটু হেল্পফুল হয় অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাছাড়া আমি যে মাইকটা কিনেছিলাম হলিল্যান্ডের Mark II, এই মাইকটা দিয়ে কিন্তু এটা এই চ্যানেলের প্রথম ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং মিষ্টি করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন স্টাইলে একটুখানি ভিডিও করার চেষ্টা করলাম, যদি উৎসাহ পাই এরকম ভ্লগ আরও বানাবো। চলো আবার ফিরবো নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে।